হ্যাঁ, প্রিয় দর্শক, নমস্কার। আমি এখন যাকে নিয়ে ভিডিও করতে বসছি, বিশেষ করে আমার ভিডিও কভারের মধ্যে যে ছবিটি দেখতেছেন, একজন ভদ্রলোক, মিনিমাম আজকে থেকে মনে হয় এটা 30 বছর আগের মডেল ছিল এই বিষয়টি, যে প্যান্টটা পরিধান করেছে, পরেছে এবং হাতে যে একটা সাউন্ড বক্স অর্থাৎ 543 একটা সেট নিয়ে ছবিটি দেখতেছেন। এই বিষয়টি, এই ছবিটি দেখে আমার আজকে এই ভিডিও রেকর্ড করার আমার মূল উদ্দেশ্য, অর্থাৎ বিষয়টি হচ্ছে, আজকে থেকে কমসে কম 30 বছর আগে মানুষ যদি কেউ এই হাতে 543 সেট নিয়ে বাজিয়ে বাজিয়ে রাস্তায় যাতায়াত করে এবং মানুষ এক নজরে তাকে হা করে দেখে থাকতো। তার মানে মনে হচ্ছে যেন সে একটা সিনেমার পর্দা। সে বিষয়টি শুধু গ্রামে নয়, শহর থেকে শহরেও পর্যন্ত এই ধরনের বিষয়টি আকর্ষণীয় ছিল। তবে আমি ওকে নিয়ে ভিডিও করার মূল, এবং সে যে প্যান্টটা ব্যবহার করেছে, পরে প্যান্টটা পরিধান করেছে, সেটি মিনিমাম আজকে থেকে 30 বছর আগে, পূর্বের পুরানো মডেল সেটা। তবে আমি তাকে নিয়ে ভিডিও রেকর্ডটা করার মূল কারণটা হচ্ছে, আসলে মানুষ অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলো বিবেচনা করতে হলে অতীতকে কিছুটা স্মরণ করতে হয়। তাহলে মানুষের একটা মনুষ্যত্বের কতগুলো বিষয় বিবেচনার একটা স্টেপ থাকবে বিশেষ করে। তার মানে আমরা অতীত কী ছিলাম বা বর্তমান কী পরিস্থিতিতে আছি এবং ভবিষ্যৎ আমরা কতটুকু পর্যায়ে যাব এবং অতীতের জীবনযাপন বা দুর্ভোগ বা অসহায় বা অভাব অনটন বা ইত্যাদি ইত্যাদি মানুষের মনে একটা জল্পনা কল্পনার সৃষ্টি হয় বিশেষ করে। তবে সেই সমকালীন মানুষের এই 543 সেট হাতে নিয়ে বাজিয়ে বাজিয়ে যাতায়াত করাটার খুবই একটা জনপ্রিয় একটা খ্যাতি ছিল বিশেষ করে। আজকে তো সেই বিষয়টি থেকে আরও অনেক অনেক দূর দূরান্ত এগিয়ে গেছে। মানুষের হাতে হাতে মুঠোফোন, যা সারা ওয়ার্ল্ড মানুষের হাতের মধ্যে ইন্টারনেট ইউজ হচ্ছে। এবং প্রিয় দর্শক, বিশেষ করে এই সমস্ত কথাবার্তাগুলোর মূল রহস্য হচ্ছে মানুষ অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবগুলো বিবেচনা করে মানুষের সাথে মানুষ আচার আচরণ করা এবং মানুষের সাথে মানুষ প্রত্যেক বিষয়ে একটা ধারণ শক্তি রেখে কাজকর্ম, কথাবার্তা বলা এবং অতীতকে স্মরণ করা, সেটা একটা মনুষ্যত্বের বিষয়, প্রিয় দর্শক। প্রিয় দর্শক, ধন্যবাদ, নমস্কার, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন।